গণতন্ত্র নিয়ে এত কথা হয়, সেই গণতন্ত্র নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম। আসলে গণতন্ত্র নিয়ে অনেক বিতর্ক কিংবা অস্পষ্টতা আছে, তো সেই জন্য মূলত প্রশ্নটা করা। প্রশ্নটা এরকম: গণতন্ত্রের স্বাধীনতা নিয়ে ব্যাপক কথা হয়, কিন্তু স্বাধীনতার সংজ্ঞা ও মানদণ্ড স্পষ্ট না হওয়ায় শৃঙ্খলা ভঙ্গের নামে বহু অভিযোগ ওঠে, বিচার হয়। আপনি স্বাধীনতা বলতে কি বোঝেন ও বোঝান? আমার উত্তর পরে দিচ্ছি। জবাবে বলেছেন, স্বাধীনতা মানে আমি বোঝাই এমন এক অবস্থা যেখানে প্রতিটি ব্যক্তি তার নিজের চিন্তা, মতামত এবং কাজের ক্ষেত্রে বাধাহীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, যতক্ষণ তা অন্যের অধিকার, নিরাপত্তা বা সমাজের সামগ্রিক শৃঙ্খলাকে ক্ষতিগ্রস্ত না করে। স্বাধীনতা মানে নিজের ইচ্ছামতো চলার অধিকার, কিন্তু সেই অধিকার ব্যবহার করতে গিয়ে অন্যের অধিকারকে ক্ষুণ্ণ করা নয়। স্বাধীনতার মানদণ্ড তাই নির্ভর করে ব্যক্তির ও সমাজের দায়িত্ববোধের ওপর। স্বাধীনতার সঠিক ব্যবহার তখনই সম্ভব যখন ব্যক্তি সচেতন থাকে তার কাজের প্রভাব সম্পর্কে। আমার সংজ্ঞা: ব্যক্তি স্বাধীনতা নিজের চিন্তা, ধর্ম, মত প্রকাশ ও জীবনধারা নির্বাচন করার অধিকার। সামাজিক স্বাধীনতা সমাজের নিয়মের ভেতরে থেকে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। ন্যায়সঙ্গত শৃঙ্খলা: স্বাধীনতা তখনই অর্থবহ যখন তা আইনের আওতায় থাকে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তখনই যুক্তিযুক্ত যখন তা অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ করে। আপনার দৃষ্টিকোণ জানার অপেক্ষায় রইলাম। জবাবে বলি, আমার অভিজ্ঞতা আপনার মতো, তবে অপরের অধিকারের প্রশ্নে মতের অমিল সত্ত্বেও তার বা তাদের মতামতকে সম্মান ও শ্রদ্ধা করা। ঠিক একইভাবে নিজের সাথে তাদের মতের অমিল হলে সম্মান ও শ্রদ্ধাবোধ বজায় রেখে যার যার মতো থাকতে দেওয়া। তবে কোনোভাবেই মতের অমিলের কারণে কোনো রকম বিশৃঙ্খলা করা যাবে না, কারণ সমস্যার সমাধান কিংবা মতের অমিল থেকে মতৈক্যে পৌঁছাতে আলাপ আলোচনার চেয়ে দীর্ঘমেয়াদী টেকসই সেরা পদ্ধতি আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। জবাবে বলেন, আপনার অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি অত্যন্ত বাস্তবিক এবং পরিণত। আমি পুরোপুরি সহমত পোষণ করি যে মতের অমিল থাকা সত্ত্বেও পরস্পরের প্রতি সম্মান ও শ্রদ্ধা বজায় রাখা স্বাধীনতার অন্যতম প্রধান শর্ত। আপনার যে পয়েন্টটি আমাকে গভীরভাবে ভাবায় তা হলো আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের গুরুত্ব। সত্যি, মানব সভ্যতার ইতিহাসে মতৈক্যে পৌঁছানোর সবচেয়ে কার্যকর উপায় আলাপ আলোচনার মাধ্যমে এসেছে। বিশৃঙ্খলা কোনো সমস্যার স্থায়ী সমাধান দেয় না, বরং নতুন সমস্যার সৃষ্টি করে। অন্যের মতামত শ্রদ্ধা করা মানে নিজের স্বাধীনতাকে সঠিকভাবে ব্যবহার করা। মতের অমিল থাকা স্বাভাবিক, কিন্তু তা আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করাই প্রকৃত গণতান্ত্রিক আচরণ। আপনার এই দৃষ্টিভঙ্গি শুধু ব্যক্তি পর্যায়ে নয়, বৃহত্তর সমাজ এবং রাষ্ট্রীয় পর্যায়েও প্রাসঙ্গিক। এর মাধ্যমে একটি উদার, সচেতন এবং টেকসই পরিবেশ তৈরি করা সম্ভব। কথাগুলো কিন্তু কাজের স্বাধীনতা নিয়ে। আশা করি স্বাধীনতা সম্পর্কে কিছুটা হলেও সচেতন হবেন। স্বাধীনতা শুধু এটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আরও অনেক কিছুই আছে, কিন্তু এগুলো আসলে মূল ভিত্তি। এগুলো বুঝলে, মানলে স্বাধীনতা নিয়ে অনেক কিছুই বা অনেকের মধ্যে যে একটা বিভেদ আছে সেটা দূর হয়ে যাবে। ভালো থাকবেন, জানার চেষ্টা করবেন, শান্তিপূর্ণ সমাধানের দিকে অগ্রসর হবেন। ধন্যবাদ।